হে ইয়াংস্টার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষের গল্প আর তার লাইফ লেসন্স জানব যিনি ওয়ার্ল্ডের one of the greatest investor, আমাদের সবার প্রিয় ওয়ারেন বাফেট। তার লাইফের শুরুর দিকের কিছু সিক্রেট টিপস আছে যেগুলো আপনার ক্যারিয়ার আর পার্সোনাল লাইফকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। চলুন দেরি না করে ঝাঁপিয়ে পড়ি সেই 5টা গোল্ডেন রুলসে। প্রথম, আপনার প্যাশন খুঁজে বের করুন যত দ্রুত সম্ভব। প্রথম আর সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস, আপনার প্যাশনকে খুঁজুন আজই, এখনই। ভাবুন তো, বাফেট মাত্র 11 বছর বয়সে স্টক কেনা শুরু করেছিলেন আর 30-এর কোঠায় নিজেই বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা চালাচ্ছেন। এটা কিভাবে সম্ভব হলো? কারণ তিনি খুব অল্প বয়সেই বুঝে গিয়েছিলেন তার কলিংটা কি, তার প্যাশন কোথায়। তিনি সব সময় বলেছেন নিজের ওপর ইনভেস্ট করুন। কি আপনাকে ভেতর থেকে ইন্সপায়ার করে, কি করলে আপনার সময় কিভাবে চলে যায় আপনি টেরও পান না, সেটাই আপনার প্যাশন। ইয়াংস্টাররা, নতুন কিছু ট্রাই করুন, কিউরিয়াস হন, তাহলেই দেখবেন আপনার আসল পথটা নিজেই আপনার সামনে চলে আসবে। রিমেম্বার, যত তাড়াতাড়ি আপনি আপনার প্যাশন ট্র্যাক করবেন তত তাড়াতাড়ি আপনি সাকসেসের হাইওয়েতে উঠবেন। 2, রাইট পিপলদের সাথে কানেক্টেড থাকুন। সেকেন্ড সিক্রেটটা হলো সঠিক মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন। ওয়ারেন বাফেট নিজেই তার লাইফে এমন কিছু মেন্টার আর ফ্রেন্ডশিপ তৈরি করেছেন যা তাকে অনেক দূর নিয়ে গেছে। তার একটা কথা আছে, আপনার চেয়ে বেটার মানুষের সাথে মিশুন, তাহলে দেখবেন আপনিও তাদের মতো বেটার হচ্ছেন। চার্লি মাঙ্গারের সাথে তার 65 বছরের ফ্রেন্ডশিপটাই এর সবচেয়ে বড় প্রমাণ। আমাদের কালচারে ফ্যামিলি আর ফ্রেন্ডশিপের মূল্য কতটা আমরা সবাই জানি। তাই এমন মানুষ খুঁজুন যারা আপনাকে পজিটিভ এনার্জি দেবে, আপনাকে গ্রো করতে হেল্প করবে, কারণ আপনার চারপাশের মানুষগুলোই আপনার ফিউচারকে ডিফাইন করবে। তৃতীয় কিন্তু সুপার পাওয়ারফুল টিপস, না বলতে শিখুন, আর সেটা যেন হয় স্ট্রংলি। বাফেট 30 বছরেই শিখেছিলেন কিভাবে অপ্রয়োজনীয় ডিস্ট্র্যাকশনগুলোকে না বলতে হয়, যাতে তিনি তার আসল কাজ, শেখা আর ফ্যামিলিকে টাইম দিতে পারেন। তার একটা লেজেন্ডারি কোট আছে, রিয়েলি সাকসেসফুল পিপলরা প্রায় সব কিছুতেই না বলেন। ইয়াং জেনারেশন, সোশ্যাল প্রেশার বা অপ্রয়োজনীয় এক্সট্রা কাজ, এগুলোতে না বলতে শিখুন। আপনার সময় আর এনার্জি লিমিটেড, তাই কোনটাতে ইয়েস বলবেন আর কোনটাতে নো, এটা ক্লিয়ারলি জানাটা খুবই জরুরি। এটাই আপনাকে আপনার গোলসের দিকে আরও ফোকাসড রাখবে।
4, simple lifestyle is the key. Fourth tips যা আপনাকে অবাক করবে, simple living is the new cool. Buffett billion billion ডলারের মালিক হয়েও একদম সাধারণ জীবনযাপন করেন। কেন জানেন? কারণ তিনি বিশ্বাস করেন, বিলাসিতার পেছনে টাকা ঢালা মানে আপনার ড্রিমস থেকে দূরে সরে যাওয়া। তার একটা বিখ্যাত উপদেশ আছে, খরচ করার পর যা বাঁচে তা সেভ করবেন না, বরং সেভ করার পর যা বাঁচে তা খরচ করুন। লাইফে শো অফ না করে সিম্পল থাকুন, ছোট ছোট জিনিসগুলোতে আনন্দ খুঁজে নিন আর আপনার ফিউচারের জন্য সেভ করুন। এটাই আপনাকে লং রানে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেবে। এবং ফাইনালি ফিফথ গোল্ডেন রুল, ফিরিয়ে দিতে শিখুন। বাফেট খুব অল্প বয়স থেকেই তার নলেজ শেয়ার করা শুরু করেছিলেন, আর আজ দেখুন, তিনি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ফিলান্থ্রপিস্টদের মধ্যে একজন। তিনি বলেন, যারা লাকিয়েস্ট 1%-এর মধ্যে পড়ে, তাদের মানব জাতির কাছে কিছু হলেও ফেরত দেওয়া উচিত। আপনার সময়, আপনার নলেজ, আপনার অ্যাটেনশন, ছোট ছোট এই বিষয়গুলো দিয়েও আপনি সমাজের জন্য অনেক কিছু করতে পারেন। যখন আপনি অন্যদের হেল্প করেন, তখন শুধু অন্যদের নয়, আপনার নিজের লাইফটাও আরও বেশি মিনিংফুল আর রিওয়ার্ডেড হয়ে ওঠে। তো ইয়াং চ্যাম্পিয়ন্স, এই ছিল ওয়ারেন বাফেটের 5টা পাওয়ার প্যাকড টিপস। মনে রাখবেন, এগুলো শুধু থিওরি নয়, তার নিজের লাইফে অ্যাপ্লাই করা প্র্যাকটিক্যাল লেসন্স। কিউরিয়াস হন, সঠিক মানুষের সাথে থাকুন, না বলতে শিখুন, সিম্পল থাকুন আর সমাজে অংশগ্রহণ করুন। এই সিম্পল রুলসগুলো ফলো করুন আর দেখুন আপনার লাইফ কিভাবে চেঞ্জ হতে শুরু করে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, take care, stay motivated.